আরে কি করছিস তা? তুমি আগে কইলে আমি সারাদিন মনে হাইটা পুরা 500 টাকা ভাই, তুই 1 ঘন্টায় 100 টাকা 1000 টাকা কামাইলাস।
তিনতলা বাড়ি করলে মানে জায়গাটা কি আপনি নিজস্ব নাকি?
নিজস্ব না ইঞ্জিনিয়ার সাহেব, আজকাল রাত্রের ভিতরে এই জায়গা আমি কিনতেছি, বুঝছেন?
কিনি মানে হইবেন আসেনি, তুই কোন দেশে আছিস বুঝাছি না। তুই যে আমার সাথে তাস খাইতেছ, মোবাইল টিপতেছ, হইবেন আসেনি।
আরে মোবাইলে ইম্পর্টেন্ট কাজ করতেছি, তুই তো বুঝতে না।
তুই বুঝলা, আমি বুঝলাম না, তুই তো বুঝাই ও মানে।
মনে আসেনি আমরা যে বন্ধ ক্রিকেট খেলছিলাম, টিয়াদা পারভেজ ভাই যে আমরা ফায়া ফিটা দিছিন, আব্বার কাছে গিয়ে কয়ে দিছিন, ফুটকি সামনে তুলে লিছিন বাইরে। তেমন তো হেতটে তো হেলি না, মনে হইলো মোবাইলে কোটি কোটি টাকার হেলা, বুঝছস? এমন আইপিএল চলতেছে না, মনে জমজমাট জুয়া হেলা হইলো মোবাইল। এই যে মানে পারভেজ ভাই এলাকার যত মুরব্বীরা আছে সবাই দেখলে সালামালি দিয়া চলি, আর জুয়া কলম চলতেছে বেদুম, বুঝছো?
ইনি মোবাইলে লাখ টাকার হেলা আছে, তুই আমার আগে কইলে না, আইলে হইলে দিস আমার মোবাইল।
তোরে যাই রে হইলে তুমি তা মানুষের কাছে কোয়াবালি করিস না, বুঝছিস নি? মানুষ কিন্তু জানা আমরা বালা মানুষ। এই যে ইরে ইরে তো কত ফিটে ফিটি করছি, কত মুড়ামুড়ি করছি। এই যে ফার্স্টে 10টা হেলছি, আর বাইক বিচার গেছে, আর বাপে ধরে ফিরছে, মা ধরে ফিরছে। ফেসবুক শেষ, অনলি ডিজিটাল সোয়া, বুঝছস? মনে হইলো দেশ হইছে ডিজিটাল, সব কিছু ডিজিটাল। মোবাইলের ভিতরে লাখ লাখ কোটি কোটি টাকার হেলা, 100 টাকা মারলে 1000 টাকা দিব, ইমন সিস্টেম।
আরে কি করছিস তা? তুমি আগে কইলে আমি সারাদিন মনে হাইটা পুরা 500 টাকা ভাই, তুই 1 ঘন্টায় 100 টাকা 1000 টাকা কামাইলাস।
তো দুইজন আইস তোর লয়ে এখন যামু একটা জায়গা দিকে আয়, আজকে ম্যাচটা জিতলো ওই জায়গাটা কিনু, বুঝছ? আজাই এই যে জমিটা আছে না, হ্যাঁ, এটা পুরোটা কিনু আজকাল রাত্রির ভিতরে, বুঝছস? ইঞ্জিনিয়ারে ফোন দিছি, ইঞ্জিনিয়ার আইতাছে। মানে বিল্ডিংটা করবো বলে তিনতলা পরিকল্পনা করছি। নিচের তলা থাকবো হইলো গাড়ি পার্কিং এর জায়গা, উঠবে হইলো সুইমিং পুল, আর একবার উপরে তিনতলা আমার বাড়ি বাসা।
আইসো না তুই বাড়ি গাড়ি জমি জামা সব কিনা গেছ, বুঝাছি না ব্যাপারটা, তোমার বুঝায় কো।
ইঞ্জিনিয়ার আগে ফোন দিয়ে লই। ইঞ্জিনিয়ারও ব্যস্ত, ফোন ধরে না। হ্যালো, জি জি ইঞ্জিনিয়ার সাহেব, আমি তো জায়গাটার পাশে দাঁড়িয়ে রয়েছি, আপনার লোকেশন তো দিয়ে দিছি আপনারা। জি জি, আমি আবার এক জায়গায় যাবো, একটু তাড়াতাড়ি আসেন। ইঞ্জিনিয়ার সাহেব, এই যে জমিটা দেখতেছেন না, এটার মাঝে আমি একটা তিনতলা ফ্ল্যাট করতে চাইতেছি, বুঝছেন? নিচতলাত গাড়ি পার্কিং এর জায়গা হইব, মাইজের তলাত হবে সুইমিং পুল, আর উপরের তলাত আমি থাকার জন্য ইয়া রুম টুম করবো আর কি, ফ্যামিলি নিয়ে থাকবো। তো কত টাকা লাগতে পারে আনুমানিক?
তিনতলা বাড়ি করলে মানে জায়গাটা কি আপনি নিজস্ব নাকি?
নিজস্ব না ইঞ্জিনিয়ার সাহেব, আজকাল রাত্রের ভিতরে এই জায়গা আমি কিনতেছি, বুঝছেন?
আরে আপনি অনে আমার আইডিয়াটা দেন, কত টাকা লাগতে পারে, কি আসে বিষয় হিটা আমার দেন।
আপনার তো এখানে তিনতলা বাড়ি করলে প্রায় 3 কোটি টাকার মতো লাগতে পারে।
ও, 3 কোটি টাকা লাগবো? 3 কোটি টাকা তো কোনো ব্যাপারই না, আজকাল রাত্রের ভিতরে 3 কোটি টাকা ম্যানেজ হয়ে যাবো।
বুঝলাম না, এক রাতের মধ্যে 3 কোটি টাকা কেমনে ম্যানেজ করবেন?
আরে টিয়া কইতে হইবো, হিটা আপনি চিন্তা করেন কেরে? আইপিএল এর যে আজকাল যে ম্যাচটা আছে, এই ম্যাচটা জিতলে জাগার টিয়া দুমু, পরের ম্যাচটা জিতলে এই যে ফ্ল্যাটের টিয়াটা সব আইব।
ধরো মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন নাকি?
ফাইজলামির কি আছে মিয়া? টাকা দুমু আমি, আপনি বাড়ি করবেন, আপনার সমস্যা কি? টাকা আমি যেন তেমন চান তাই নেবো, আপনার কোনো সমস্যা আছে?
ধরুন মিয়া শুনেন, ভাইয়ে তোমার যেমন তেমন ভাই ব্যাটিং এ পরে, আমার ব্যাটিং এ দুদিন পরে। একবার আমিও জয়েন করতেছি।
আমি ভাই জীবনও দেখছি না জুয়া হিল্লা কোনো বেড়া বিল্ডিং করতে। আপনারা যে স্বপ্ন দেখতেছেন, আজকে রাত্রে দেখবেন আপনার স্বপ্নের উপরে বৃষ্টি পড়বো।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালোই নি?
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, তোরে দেখলে আমার অনেক ভালো লাগে রে। হাই হাই রে, তুই কত জুয়া খেলছস, কেন ক্রিকেট খেলছস, ফুটবল খেলছস, যেন মান এন হই তোরে পাওয়া গেছে জুয়ার মধ্যে। আর আজকে তোরে দেখলে আমার ভালো লাগে। তুই ফুলাটা অনেক ভালো হয়েছে, শুনলাম তুই টিয়া নাকি অনেক কামাস, অনেক টিয়া বেশি বেশি, তুই বলে সফটওয়্যারের চাকরি করস।
হ ভাই, শুনছেন ঠিক ওই। অনেকে আর জুয়া টুয়ার টাইম আছে ভাই? অনে মোবাইল টিপা টিয়া ইনকাম করি, বুঝছেন? অনে জুয়া টুয়া হেলি না ভাই, দোয়া করেন আমরা লেগে। হ্যাঁ?
আচ্ছা, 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 আচ্ছা।
এই যে সালাম দিলাম, আমার দিকটা তার ভালো লাগলো, মানে কত একটা কৃতজ্ঞতা প্রকাশ করছে। আসলে যে আমরা লাখ লাখ টাকা জুয়া হেলি মোবাইলে, এটা কিন্তু তা জানে না, গ্রামের কেউই জানে না। গ্রামে সবাই দেখতে যে আমরা আটটা সারাদিন মোবাইল টিপি, মোবাইল টিপলে তো আর সমস্যা নাই, জুয়া তো হইতেছে লাখ লাখ টাকা মোবাইলে, বুঝছিস না?
কোটি কোটি টাকা।